রক্তে যার বাংলা গানের সোনালী অতীত, কাঁধে ছিল কিংবদন্তি বাবা খালিদ হাসান মিলু নামের বিশাল ভার। অথচ তিনি হাঁটলেন সম্পূর্ণ ভিন্ন পথে। প্রথাগত সুরের ধারা ভেঙে যিনি একাই বদলে দিলেন এ সময়ের বাংলা পপ কালচার। বলছি প্রিতম হাসানের কথা। আসুন জেনে নেওয়া যাক বাবার ছায়া থেকে বেরিয়ে আসা এক স্বনির্মিত জাদুকরের গল্প। 1993 সালের 27 জানুয়ারি ঢাকায় জন্মগ্রহণ করেন প্রিতম হাসান। তার ধমনীতেই ছিল সুরের প্রবাহ, কারণ তিনি বাংলা গানের কিংবদন্তি শিল্পী প্রয়াত খালিদ হাসান মিলুর ছোট ছেলে। মা ফাতেমা হাসান পলাশ, বড় ভাই প্রতীক হাসানও একজন সুপরিচিত গায়ক। মাত্র 12 বছর বয়সে বাবাকে হারান প্রীতম। লিভার সিরোসিসে আক্রান্ত হয়ে বাবার অকাল মৃত্যু তাদের পরিবারকে এক বিশাল সংকটের মুখে ফেলে দেয়। ছোটবেলায় প্রীতম কিন্তু গায়ক হতে চাননি। তার স্বপ্ন ছিল সেনাবাহিনীতে যোগ দেওয়ার। কিন্তু সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে ইংরেজিতে অনার্স করা এই ছেলেটি একদিন বাংলা গানের মোড় ঘুরিয়ে দেবেন তা হয়তো কেউ ভাবেনও নেই। বাবার নাম থাকলেও প্রীতমের পথ চলা মোটেও সহজ ছিল না। তিনি চেয়েছিলেন নিজের যোগ্যতায় দাঁড়াতে। ক্যারিয়ারের শুরুতে তিনি মিউজিক কম্পোজিশনে মনোযোগ দেন। 2015 সালে তার কম্পোজিশনে প্রথম গান রিলিজ হয়। তবে প্রিতম হাসান নামটা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে 2016 সালে। মমতাজ এবং সাফায়াতের গাওয়া লোকাল বাস গানটির মিউজিক ভিডিও দিয়ে তিনি রীতিমতো ঝড় তোলেন। গানটির কম্পোজার ছিলেন তিনি এবং ভিডিওতেও তার উপস্থিতি ছিল নজরকাড়া। এই একটি গান বাংলা মিউজিক ভিডিওর গতানুগতিক ধারাকে ভেঙে চুরমার করে দেয়। এরপর আর পিছনে তাকাতে হয়নি। কুদ্দুস বয়াতির সাথে আসো মামা হে বা ভাই প্রতীক হাসানের সাথে বেআইন সাব, প্রীতম মানেই হয়ে ওঠে নতুন কিছু। প্রীতম মানেই ভাইরাল। প্রিতম হাসান শুধু গান গান না, তিনি গানের মাধ্যমে গল্প বলেন। তার মিউজিক ভিডিওগুলো এক একটি শর্ট ফিল্মের মতো। 2018 সালে মুক্তি পাওয়া খোকা গানটি তাকে এক অনন্য উচ্চতায় নিয়ে যায়। এই গানের জন্য তিনি মেরিল প্রথম আলো পুরস্কারে সেরা গায়কের মনোনয়নও পান। তার গানে ফোক ফিউশন, ইলেকট্রনিক পপ এবং গ্রামীণ লিরিক্সের যে অদ্ভুত মিশ্রণ থাকে তা এই প্রজন্মের শ্রোতাদের হৃদয়ে গেঁথে গেছে। তবে প্রীতমের ক্যারিয়ারের অন্যতম বড় মাইল ফলক হল কোক স্টুডিও বাংলা। সিজন 2 এ ইসলামউদ্দিন পালাকারের সাথে তার দেওরা গানটি গ্লোবাল হিট হয়। গানটির কথা, সুর এবং প্রীতমের এনার্জেটিক পারফরমেন্স আন্তর্জাতিক অঙ্গনেও প্রশংসিত হয়েছে। এরপর সিজন 3 এ মালোমা গান দিয়ে তিনি আবারও প্রমাণ করেন ফোক ফিউশনে তার কোনো প্রতিদ্বন্দ্বী নেই। আর সাম্প্রতিক সময়ে শাকিব খানের তুফান সিনেমার লাগে উড়াধুরা গানটি তো পুরো দেশ নেচেছে তার তালে। গানের জাদুকর যে অভিনয় সমান পারদর্শী তার প্রমাণ মিলল নুহাশ হুমায়ুনের শর্ট ফিল্ম 700 টাকাতে। সেখানে তার সাবলীল অভিনয় সবাইকে অবাক করে দেয়। এরপর ইউটিউবার ওয়েব ফিল্ম কিংবা চরকির অ্যান্থোলজি সিরিজ পেট কাটা মূর্ধন্য শয়ে তার অভিনয় সমালোচকদের প্রশংসা কুড়ায়। বিশেষ করে কাছে আসার অসমাপ্ত গল্পতে তার সিরিয়াস চরিত্রের অভিনয় দেখে দর্শকরা মুগ্ধ হন। 2022 সালে তিনি মেরিল প্রথম আলো পুরস্কারে সেরা অভিনেতার পুরস্কারও জিতে নেন। গান এবং অভিনয় দুই ভুবনেই সমান দাপট দেখানো শিল্পী এই সময়ে বিরল। প্রীতম হাসানের ব্যক্তিগত জীবন নিয়েও ভক্তদের আগ্রহের কমতি নেই। দীর্ঘ 5 বছরের গোপন প্রেমের পর 2022 সালের 28 অক্টোবর তিনি বিবাহ করেন মডেল ও অভিনেত্রী শাহতাজ মুনিরা হাশেমকে। শ্রীমঙ্গলের একটি 5 তারকা হোটেলে খুব ধুমধাম করে তাদের বিয়ে হয়। শাহতাজ এবং প্রীতমের জুটি সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয়। তাদের খুনসুটি আর একে অপরের প্রতি সাপোর্ট ভক্তদের ভীষণ পছন্দের। মজার ব্যাপার হলো, প্রীতমের মিউজিক ভিডিও জাদুকরে শাহতাজ মডেল হিসেবে কাজ করেছিলেন, আর সেখান থেকেই বাস্তবেও তিনি প্রীতমের জীবনের জাদুকর হয়ে ওঠেন। খালিদ হাসান মিলুর ছেলে হিসেবে পরিচিতি পেলেও প্রিতম হাসান তার মেধা, পরিশ্রম আর সৃজনশীলতা দিয়ে নিজের সম্পূর্ণ আলাদা একটি ব্র্যান্ড তৈরি করেছেন।